বর্তমানে কে না চায় প্রফেশনাল ফটো এডিট করার জন্য? ঠিক এরকম করেই কিন্তু আপনি ফটো এডিটিং করতে পারবেন, তাও আবার অনলাইনে কোনো ঝামেলা ছাড়া। শুধু টাচ করবেন, অটোমেটিক এরকম করে ফটো এডিটিং হয়ে যাবে অনলাইনের মাধ্যমে। আপনি কিন্তু গুগল প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই অনলাইনের মাধ্যমে ফটো এডিটিং করতে পারবেন, তাও আবার প্রফেশনাল। এর জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল। তো বন্ধুরা চলুন ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে এখান থেকে অল নোটিফিকেশন অল বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিও পৌঁছায়।
তো অনলাইনে প্রফেশনাল করে ফটো এডিট করার জন্য প্রথম কি করতে হবে, আপনার স্মার্টফোন থেকে গুগলে চলে আসবেন। এই যে দেখুন গুগলে টাচ করে দিবেন। গুগলে টাচ করে দেওয়ার সাথে সাথেই ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা সার্চ বক্স পাবেন। প্রফেশনাল অনলাইনে ফটো এডিট করার জন্য সার্চ বক্সে এখানে লিখতে হবে স্লেজার। এখানে দেখুন SLAZZER লেখার সাথে সাথে নিচে সার্চ বক্স পাবেন, সার্চ করে দিবেন। এখানে দেখুন নতুন একটা সাইটে আমাদেরকে নিয়ে আসলো slazzer.com। এই অপশনটার উপরে টাচ করে দিবেন। এই অপশনটার উপরে টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন আপলোড ইমেজ, মানে ফটোটাকে আপলোড দেওয়ার জন্য বলতেছে। এইখানে কিন্তু অনলাইনে খুব সহজে প্রফেশনাল ফটো এডিটিং করতে পারবেন। আপলোডে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটা দিবেন, কোন ফটোটা মানে কোন ছবিটাকে আপনি প্রফেশনাল এডিটিং করতে চান। তো আপলোডে টাচ করার সাথে সাথে কিন্তু গ্যালারি চলে আসবে। গ্যালারি থেকে আমি একটা ফটো দিচ্ছি, আমি আপলোডে টাচ করে দিলাম। তো এখান থেকে আমি এই ফটোটার উপরে টাচ করে দিব। 100% কমপ্লিট হওয়ার পরেই ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এইখানে দেখুন আপনারা পাবেন এডিট নামে একটা অপশন, এডিটে টাচ করবেন, দুইটা অপশন শো করবে। নিচের অপশনটাতে চলে আসবেন, এডিট প্রিভিউ, এডিট প্রিভিউতে আসবো। এডিট প্রিভিউতে আসার পরে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে। এখন দেখুন এখানে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আপনারা পাবেন, অটোমেটিক অনেকগুলো ব্যাকগ্রাউন্ড ফটোতে অ্যাড করার জন্য। যেহেতু প্রফেশনাল ফটো এডিটিং করবো আমরা, এইখান থেকে দেখুন সিলেক্ট ইমেজ। এখন সিলেক্ট ইমেজে কিন্তু ব্যাকগ্রাউন্ড আপনি ম্যানুয়ালিভাবে মনের মতো দিতে পারবেন। কিভাবে ওই ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করবেন ফোনে, ওইটাও কিন্তু আমি ভিডিওর শেষে দেখাবো। আমি কিছু ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রেখেছি সিলেক্ট করার জন্য। আমি সিলেক্টে টাচ করে দেওয়ার সাথে সাথে, যেমন আমি যদি এইখানে টাচ করে দিই, টাচ করে দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন ফাইল নামে একটা অপশন চলে আসবে। আবার গ্যালারিটা শো করবে। এখান থেকে আমরা ইমেজে গিয়ে ডাউনলোডে চলে আসবো, যেহেতু ডাউনলোড করেছি ব্যাকগ্রাউন্ডগুলো। এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ড দিব, পপুলার একটা ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিলাম। এই যে দেখুন আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, অল্প সময়ে কিন্তু আমি অনলাইনে ফটোটা এডিটিং করেছি। এই যে দেখুন ফটোর লুকটা কত সুন্দর চলে আসছে, ঠিক আছে। এইখান থেকে কিন্তু ব্লার কমাইতে পারবেন, বাড়াইতেও পারবেন। নিচে এখানে দেখুন ব্লার নামে একটা অপশন আছে, ব্লার অপশনে টাচ করে এই যে দেখুন আমি যদি এইটাতে টাচ করি ঠিক এরকম দেখাবে, এইটাতে টাচ করলে এরকম দেখাবে, আর যদি এইটাতে টাচ করি আরও ব্লার দেখাবে, আর যদি এইটাতে টাচ করি ঠিক এরকম ব্লার দেখাবে। যে দেখুন কত কোয়ালিটি হচ্ছে, মানে কি সুন্দর একটা লুক চলে আসছে। তো আমি এইখানে থেকে 3 নাম্বারটাতে টাচ করে রাখবো। এই যে দেখুন কত সুন্দর একটা লুকস চলে আসছে ফটোটার মধ্যে। এখন এইখান থেকে ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য কি করতে হবে, নিচে আপনারা পাবেন ডাউনলোড নামে একটা অপশন, ডাউনলোড অপশনে টাচ করে দিবেন। পুনরায় আবার ডাউনলোডে টাচ করতে হবে। এই যে দেখুন আমি ডাউনলোডে টাচ করে দিলাম, এই ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এখন এইখান থেকে আপনি শিওর হইতে পারবেন ফটোটা গ্যালারিতে আসলো কিনা। আমরা গ্যালারিতে টাচ করে দিব। এই যে দেখুন ফটোটা কিন্তু এখানে চলে আসলো। জাস্ট ফটোর উপর টাচ করে দিব। এই যে দেখুন ফটোটা এখানে চলে আসলো, কত সুন্দর একটা লুকস চলে আসছে ফটোটার মধ্যে। আপনি চাইলে কিন্তু এই ফটোটাকেই 4K করতে পারবেন। 4K করার জন্য এইখান থেকে বের হয়ে আসবেন, আপনি রিমিনি অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারেন। জাস্ট রিমিনিতে টাচ করে দিব। অবশ্যই স্মার্টফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। রিমিনিতে আসার পরে এখান থেকে স্কিপ করে দিবেন। আপনি এইখানে টাচ করে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে কিন্তু ওই ফটোটা সিলেক্ট করে দিবেন। এইখানে দেখুন এই অপশনটাতে টাচ করবেন, একটা অ্যাড দেখতে হবে। অ্যাড দেখার সাথে সাথে আপনার ফটোটা কিন্তু 4K হয়ে যাবে। এখান থেকে আমি অ্যাডটা দেখে নিলাম। অ্যাডটা দেখার পরে আমি টাচ করে ক্রস করে দিব। এই যে দেখুন ফটোটা কিন্তু একদম 4K হয়ে গেল, একদম 4K। এই যে দেখুন আপনার ফটোর কোয়ালিটিটা মানে কত সুন্দর হয়ে গেছে। আর প্রফেশনাল এডিটিং করেছি অনলাইনের মধ্যে। এখন আমরা কিন্তু এইখানে টাচ করে আরেকটা অ্যাড দেখে এই ফটোটাকে গ্যালারিতে নিতে পারবো। এখন দেখাবো ব্যাকগ্রাউন্ডগুলো কোত্থেকে সংগ্রহ করবেন। সোজা গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পরে এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে নিউ স্ন্যাপিট ব্যাকগ্রাউন্ড 4K, ঠিক আছে? লেখার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে পাবেন ইমেজ, ইমেজে টাচ করে দিবেন। এই যে দেখুন আমি ইমেজে টাচ করে দিলাম। ইমেজে টাচ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম অগণিত অগণিত ব্যাকগ্রাউন্ড পাবেন, অগণিত। এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য ব্যাকগ্রাউন্ডের উপর টাচ করে ধরে রাখবেন। এই যে দেখুন আমি ট্যাপ দিয়ে ধরে রাখলাম, এইখানে চলে আসলো ডাউনলোড। ডাউনলোডে টাচ করার সাথে সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ড ডাউনলোড হয়ে যাবে। পুনরায় আবার ডাউনলোডে আসতে হবে। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে চলে গেল। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিও থেকে ভালো কিছু শিখতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে অবশ্যই অদমের ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।